বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে। রাজধানীর দক্ষিণ পূর্ব কোণে শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গা নদীর কোল ছুঁয়ে অবস্থিত ৩৪ বর্গ কিলোমিটারের এক বিস্তৃত জনপদ ঢাকা-৫। রাজধানীর সঙ্গে দেশের ৫টি বিভাগের প্রায় ৪৪টি জেলার মিলনস্থল ডেমরা, যাত্রাবাড়ি ও কদমতলী জনসংখ্যা, অর্থনীতি, শিক্ষা, শিল্প ও সংস্কৃতির বৈচিত্র্যে সমৃদ্ধ। প্রায় ৪ লাখ ভোটারের এ আসন। সম্ভাবনাময় এ অঞ্চল জুড়ে বসবাস করে প্রায় ২০ লাখ মানুষ। রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, শিল্প কারখানা এবং উল্লেখযোগ্য বাজারঘাট। সবকিছু মিলিয়ে ঢাকা নগরীর হৃদয়ে এ অঞ্চল গড়ে তুলেছে অর্থনৈতিক ও সামাজিক শক্তির প্রাণ কেন্দ্র। সঠিক পরিকল্পনা ও সৃজনশীল উদ্যোগে এখানকার সম্ভাবনা জাতীয় উন্নয়নে বিশাল অবদান রাখতে পারে। স্বাধীনতার পর থেকেই তিলোত্তমা ঢাকা নগরীর এ জনপদের মানুষ অবহেলিত। এ অঞ্চল থেকে ৫৪ বছর বিভিন্ন মুখরোচক প্রতিশ্রুতিতে এমপি মন্ত্রী নির্বাচিত হলেও যোগ্য নেতৃত্বের অভাবে এই এলাকার মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। কলকারখানার বর্জ্য অব্যবস্থাপনা, জলাবদ্ধতা, অপরিচ্ছন্নতা এই অঞ্চলকে পরিণত করেছে আস্ত ভাগাড়ে। এডিস মশার প্রজনন স্বর্গরাজ্যে পরিণত হয়েছে ডেমরা যাত্রাবাড়ি। উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গু, চিকুনগুনিয়া রোগীর সংখ্যা, সেই সঙ্গে বাড়ছে অনাকাঙ্ক্ষিত মৃত্যু। তীব্র যানজট, অপরিকল্পিত নগরায়ন, পরিবেশ দূষণ এবং গ্যাস ও অন্যান্য প্রয়োজনীয় পরিষেবার সংকট মানুষের দৈনন্দিন জীবনকে কঠিন ও বিষণ্ণ করে তুলেছে। চাঁদাবাজ, দুর্নীতি, মাদক সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে উঠেছে আমাদের প্রিয় ডেমরা যাত্রাবাড়ি। মানুষ যেন রবের দরবারে ফরিয়াদ করে বলছে, হে আল্লাহ, আমাদের মুক্তি দাও, মুক্তির জন্য আমাদের একজন যোগ্য অভিভাবক উপহার দাও।
এই অঞ্চলের সকল সংকট সমাধান এবং সম্ভাবনাকে কাজে লাগাতে প্রয়োজন এই মাটির দরদ লালন করা একজন জনদরদি নেতার। আমরা বিশ্বাস করি সেই যোগ্য নেতা হলেন হাজী মোহাম্মদ ইব্রাহিম। মরহুম হাজী নুরু মিয়ার যোগ্য সন্তান হাজী মোহাম্মদ ইব্রাহিম একজন মানবপ্রেমী সমাজসেবক এবং ৬৭ নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর। হাজী মোহাম্মদ ইব্রাহিম তরুণ বয়স থেকেই জনসেবায় নিয়োজিত করেছেন নিজেকে। এলাকাবাসীর দুর্দিনে গরিব, দুঃখী, অসহায় ও বিপদগ্রস্ত মানুষের পাশে থাকেন তিনি। শীতার্ত, বন্যার্ত কিংবা অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তায় তিনি নিজ উদ্যোগে ছুটে যান, এগিয়ে দেন ত্রাণ ও সহানুভূতির দরদি হাত। অপরিকল্পিত শহরে সামান্য বৃষ্টি হলেই অধিকাংশ এলাকায় পানি উঠে যায়। তখন জলাবদ্ধতা নিরসনে হাজী মোহাম্মদ ইব্রাহিম মানুষের কাছে ছুটে যান, ছুটে যান এলাকাবাসীর দুয়ারে। শিক্ষা নিয়েও তার রয়েছে অটল অঙ্গীকার। ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা স্কুল ও মাদ্রাসা নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। তিনি বিশ্বাস করেন, পরিবর্তনের আসল শক্তি লুকিয়ে থাকে শিক্ষায়, আর শিক্ষিত প্রজন্ম সেই পরিবর্তনের পথে হাঁটায় নেতৃত্ব দিতে পারে। তার দীর্ঘ কর্মতৎপরতার কিছু চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরছি। বিশ্বময় করোনা মহামারী ২০১৯, পৃথিবী জুড়ে নেমে আসে ভয়াবহ করোনা ভাইরাস। এমন এক দুঃসময় যে ছেলে সন্তানরা করোনায় মৃত পিতার লাশ সৎকারেও রাজি নয়। নীরবতা নেমে এসেছে শহর জুড়ে। অশরীরী ভাইরাসের আতঙ্কে সর্বত্র লকডাউন। কর্মহীন মানুষের চোখে মুখে শঙ্কা, ঘরে ঘরে হাহাকার বাড়ছে। খাবারের মজুদ ফুরিয়ে গেছে, কর্মহীনদের হাতের টাকাও শেষ ততদিনে। মৃত্যু ভয়কে পেছনে ফেলে ক্ষুধা মানুষকে বাধ্য করছে বেরিয়ে আসতে দুমুঠো ভাতের সন্ধানে। কি নিদারুণ নিষ্ঠুর দিন রাত্রি! মানুষের এমন দুর্দিনে এই অঞ্চলের মানুষের পাশে দাঁড়াতে ছুটে এসেছেন ডেমরা যাত্রাবাড়িবাসীর অতি আপনজন, দুইবারের সাবেক সফল কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম। ছুটে এসেছেন নিজের সবটুকু উজাড় করে মা, মাটি ও মানুষের টানে। এই অঞ্চলের মানুষের কথা ভেবেছেন নিজের পরিবারের মতো।
অনেক সমাজ নেতা যখন ফেসবুকে স্টে হোম স্টে সেফ লিখেই শুধু দায় সেরেছেন, সেই সময় জনতার কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম ছুটে বেরিয়েছেন এই অঞ্চলের মানুষের দ্বারে দ্বারে। শুধু মানুষ নয়, কুকুর বিড়ালের জন্যও খাবার যোগান দিয়েছেন তিনি। সিটি কর্পোরেশনের পর্যাপ্ত বরাদ্দ না পেয়ে নিজের সম্পদ বিক্রি করে মানুষের পাশে ছিলেন হাজী মোহাম্মদ ইব্রাহিম। কোনো একজন মানুষও যেন খাবারের অভাবে কষ্ট না করে, সেজন্য মানবতার ফেরিওয়ালা হয়ে অমরিবেশে এলাকার হতদরিদ্র, গরিব, অসহায় ও কর্মহীন মানুষের বাড়ি বাড়ি ঘুরে খাদ্য সামগ্রী তুলে দিয়ে এসেছেন সেই সকল মানুষদের হাতে। প্রতিদিন শত শত মানুষের জন্য রান্না করা খাবারের ব্যবস্থা করে অনাহারী মানুষদের আহার জুগিয়েছেন এবং আত্মমর্যাদাশীল মধ্যবিত্ত পরিবারের কেউ লজ্জায় কারো কাছে চাইতে না পেরে যখন খাবারের জন্য কষ্ট করছে, তাদের কথা শুনেই চালু করেছেন বিশেষ হেল্পলাইন হ্যালো কাউন্সিলর সেবা। ফোন পেতেই রাতের আধারে তাদের ঠিকানায় পৌঁছে যেত কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম খলিলের খাদ্য সামগ্রী। মসজিদ ভিত্তিক ইমাম সাহেবদের মাধ্যমেও ঘরে ঘরে খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছেন তিনি। জরুরি অ্যাম্বুলেন্স সেবা, লাশ গোসল ও দাফন কার্যক্রম সহ মানবিক সকল কাজও তিনি সম্পন্ন করেন বিশেষ ব্যবস্থাপনায়। সকল সামাজিক সংগঠনকে ঐক্যবদ্ধ করে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির মাধ্যমে সমস্ত কার্যক্রম পরিচালনা করেন তিনি। এছাড়াও করোনা সংক্রমণ থেকে এই অঞ্চলকে সুরক্ষা দিতে নিয়েছেন নানা উদ্যোগ। নিজে থেকে বিতরণ করেছেন হাজার হাজার mask, hand sanitizer, handwash ও সাবান। চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সুরক্ষা ও নিরাপত্তার জন্য নিজ অর্থায়নে সরবরাহ করেছেন পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট PPE। করোনার ভয়াবহতা সম্পর্কে মানুষকে করেছেন সচেতন। রাস্তাঘাট, এলাকার আনাচে কানাচে জীবাণুনাশক স্প্রে করা সহ ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন জনগুরুত্বপূর্ণ স্থান, অফিস, আদালত ও হাটবাজারে বসিয়েছেন জীবাণুনাশক টানেল। করোনাকালে রমজান মাসে প্রতিদিন শত শত মানুষের হাতে তুলে দিয়েছেন রান্না করা খাবারের প্যাকেট। অতঃপর সংকটকালীন সময়ে পবিত্র ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে অসহায় পরিবারের সন্তানদের হাতে তুলে দিয়েছেন নতুন জামাকাপড় সহ ঈদ ও রমজান সামগ্রী। এভাবেই এ অঞ্চলের মানুষকে সাথে নিয়ে পাড়ি দিয়েছেন ঘন ঘোর দুঃসময়, আর অনন্য জায়গা করে নিয়েছেন ডেমরাবাসীর হৃদয়ে। শ্রদ্ধায় বরিত হয়েছেন মানবতার কাউন্সিলর খেতাবে।
জলাবদ্ধতা। ঢাকা-৫ আসনের ডেমরা যাত্রাবাড়ি অঞ্চলের জলাবদ্ধতা এখন একটি দীর্ঘস্থায়ী সংকটে পরিণত হয়েছে। অপরিকল্পিত নগরায়ন, দুর্বল ও অপ্রতুল ড্রেনেজ ব্যবস্থা, খাল দখল, বর্জ্য ব্যবস্থাপনার ঘাটতি সব মিলিয়ে সামান্য বৃষ্টিতেই সড়ক, অলিগলি, এমনকি নিম্নাঞ্চলের ঘরবাড়িও পানিতে তলিয়ে যায়। এতে মানুষের স্বাভাবিক চলাচল বাধাগ্রস্ত হয়, বাড়ে তীব্র যানজট এবং শিশু, বৃদ্ধসহ এলাকার মানুষকে পড়তে হয় নানা স্বাস্থ্য ঝুঁকিতে। এই কঠিন বাস্তবতায় হাজী মোহাম্মদ ইব্রাহিম দ্রুত ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন। পানি নিষ্কাশনের জন্য তিনি ডিএনডি প্রকল্পের মাধ্যমে গুরুত্বপূর্ণ স্থানের বাঁধ অপসারণের উদ্যোগ নেন। নিজে সরেজমিনে উপস্থিত থেকে প্রতিটি সমস্যা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এবং অল্প সময়ে সমাধানের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা নেন। টানা ভারী বর্ষণের মধ্যেও হাজী মোহাম্মদ ইব্রাহিম কোমর সমান পানি পেরিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের পাশে দাঁড়ান। জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সাথে কথা বলে সহমর্মিতা জানান এবং তাৎক্ষণিকভাবে পানি নিষ্কাশনের জন্য পুলের সেচ পাম্প চালু করার ব্যবস্থা করেন। ড্রেনেজ ব্যবস্থার উন্নতি ও নতুন রাস্তা নির্মাণের মাধ্যমে তাঁর উপর দায়িত্বপ্রাপ্ত এলাকার জলাবদ্ধতা সমস্যা নিরসন করেন অনেকাংশেই। মশক নিধন। এডিস মশার প্রজনন স্বর্গরাজ্যে পরিণত হয়েছে ডেমরা যাত্রাবাড়ি। উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গু, চিকুনগুনিয়া রোগীর সংখ্যা, সেই সঙ্গে বাড়ছে অনাকাঙ্ক্ষিত মৃত্যু। ডেঙ্গু পরিস্থিতি এতটাই ভয়াবহ রূপ নিয়েছে যে প্রতিদিনই আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। ফলে রোগীর চাপ বাড়ছে স্থানীয় হাসপাতালগুলোতে। হাসপাতাল সূত্রে জানা গেছে, গত 2 মাসে এই অঞ্চলে প্রায় ৫,৫০০ মানুষ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে। এমন দুর্দিনে সকল রাজনীতিবিদরা যখন নির্বিকার, তখন পেরেশান হয়ে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন ডেমরা যাত্রাবাড়ির মা মাটি ও মানুষের আপনজন হাজী মোহাম্মদ ইব্রাহিম। নিজ অর্থ তহবিল থেকে জরুরি ভিত্তিতে হাতে নেন ব্যাপকভাবে মশক নিধন কর্মসূচির ক্র্যাশ প্রোগ্রাম। মসজিদ, মন্দির, স্কুল ও মাদ্রাসাগুলোতে বিতরণ করেন শত শত অ্যারোসল। চিকনগুনিয়া ও ডেঙ্গু প্রতিরোধে গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ছুটে যান জনতার দুয়ারে দুয়ারে, চালান ডোর টু ডোর ক্যাম্পেইন।
মশার প্রজনন রোধে মৌসুমের আগেই খাল খনন, ড্রেনেজ ব্যবস্থার সংস্কারে জোরদার উদ্যোগ গ্রহণ করেন তিনি। বর্জ্য ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে কলকারখানাগুলোতে অভিযান পরিচালনা করেন। অনিয়মকারীদের জানান সতর্ক বার্তা। জনমনে মিলে কিছুটা স্বস্তি। তাই তো নাগরিকেরা এখনও হৃদয় ভরা কৃতজ্ঞতা জানান মানবতার কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিমকে। নাগরিক সেবা। সরকারি নাগরিক সেবা থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল এ অঞ্চলের বহু মানুষ। অনেক সময় সেবা পেলেও দিতে হতো মোটা অঙ্কের টাকা, ভোগ করতে হতো নানা ধরনের ভোগান্তি। কিন্তু ৬৭ নং ওয়ার্ডের কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম দায়িত্ব গ্রহণের পর এসব ভোগান্তি দূর করে সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেন। নির্বাচিত হয়েই নবগঠিত ১৮টি ওয়ার্ডের হোল্ডিং ট্যাক্স মওকুফের আবেদন করেন তিনি। তার আবেদনের প্রেক্ষিতে হোল্ডিং ট্যাক্স মওকুফের সিদ্ধান্ত হয়, যার দরুন ডেমরা যাত্রাবাড়ির নবগঠিত ওয়ার্ডের নাগরিকরা এখনও তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি ওয়ার্ডের সকল ভাতাভোগী বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী সহ সবার জন্য হয়রানিমুক্ত আধুনিক ডিজিটাল পদ্ধতিতে ভাতা উত্তোলন ব্যবস্থা চালু করেন, যাতে কোনো নাগরিককে অতিরিক্ত অর্থ ব্যয় এবং অনাকাঙ্ক্ষিত ঝামেলায় পড়তে না হয়। এমনকি মহল্লা ভিত্তিক টেবিল বসিয়ে জনগণের কাছে সেবা পৌঁছে দেওয়ার কাজও করেন তিনি। এছাড়া সরকারি ভাতার বাইরে শিশু, কিশোর, বয়স্ক, বিধবা, প্রতিবন্ধীদের বেসরকারি বিভিন্ন সংস্থার মাধ্যমে ভাতার আওতায় আনার উদ্যোগ গ্রহণ করেন। খাদ্য মন্ত্রণালয়ের অধীনে স্বল্প আয়ের মানুষের মাঝে ওএমএস কার্ডের মাধ্যমে ১০ টাকা কেজি দরে ২০ কেজি করে চাউল বিতরণ করেন। নাগরিক সেবাকে আরও সহজ ও মানবিক করতে নাগরিক সনদ সহ সকল প্রকার সনদ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করার সিদ্ধান্ত বাস্তবায়ন করেন কাউন্সিলর ইব্রাহিম। ন্যায্য মূল্যের বাজার। পবিত্র মাহে রমজান ঘনিয়ে এলেই নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে শুরু হয় অস্থিতিশীলতা। বাজার নিয়ন্ত্রণে গাফলতি, সরবরাহ ব্যবস্থায় কারসাজি, কিছু কর্পোরেট প্রতিষ্ঠানের একচেটিয়া আধিপত্য এবং অসাধু ব্যবসায়ী চক্রের মুনাফালোভী আচরণে প্রতিদিনের প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি পায়। সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছায়, অথচ বাজার নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা সংস্থাগুলো কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে জনসাধারণকে স্বস্তি দিতে জননেতা হাজী মোহাম্মদ ইব্রাহিম গ্রহণ করেছেন ন্যায্য মূল্যে পণ্য সেবা কার্যক্রম। চাল, ডাল, তেল, চিনিসহ গুরুত্বপূর্ণ সব নিত্য প্রয়োজনীয় পণ্য তিনি ন্যায্য মূল্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন সাধারণ মানুষের হাতে।
রমজান মাসে মানুষের জীবনযাত্রার ব্যয় কিছুটা হলেও কমিয়ে এই উদ্যোগ ডেমরা যাত্রাবাড়ির সাধারণ মানুষের জন্য হয় এক বড় স্বস্তির নিঃশ্বাস। অন্ধ, বৃদ্ধ, শিশু ও নারীদের জন্য সহায়তা। সমাজের অবহেলিত বৃদ্ধ, দৃষ্টি প্রতিবন্ধী, পথশিশু, জন্মগত শারীরিক ও মানসিক প্রতিবন্ধী, নারী ও লিঙ্গভিত্তিক বৈষম্যের শিকার মানুষগুলো প্রতিনিয়ত জীবনযুদ্ধে লড়াই করতে থাকে। একটু আশ্রয় কিংবা দুমুঠো খাবারের জন্য অন্যের সহায়তার দিকে তাকিয়ে থাকতে হয় তাদের। শুধু তাই নয়, রাতের প্রহরী, নাইট গার্ড সহ অসহায় ও দুস্থ মানুষের পাশে নিয়মিত দাঁড়ান হাজী মোহাম্মদ ইব্রাহিম। পুষ্টি ও শিশু খাদ্য বিতরণ, প্রাপ্তবয়স্কদের জন্য খাবার, ইফতার থেকে শুরু করে সব ধরনের ঈদ সামগ্রী পৌঁছে দেন তাদের ঘরে ঘরে। তারা যেন জীবনযাত্রায় কিছুটা নিরাপত্তা ও আনন্দ অনুভব করতে পারে। অবকাঠামোগত উন্নয়ন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৭ নং ওয়ার্ডের কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম নির্বাচিত হওয়ার পর থেকেই মানুষের দীর্ঘদিনের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিরলসভাবে কাজ করেছেন। আধুনিক ও সুপরিকল্পিত প্রশস্ত সড়ক নির্মাণের মাধ্যমে যাতায়াতকে সহজ ও নিরাপদ করা, রাতের অন্ধকারে আলো দিতে ডিজিটাল এলইডি সড়ক বাতি স্থাপন করা, জনবহুল কাঁচা রাস্তা ও জলাবদ্ধতার কারণে দীর্ঘদিনের ভোগান্তি দূর করতে সড়ক পথের উন্নয়ন, কালভার্ট সহ প্রয়োজনীয় মেরামত কার্যক্রম করা, সিটি কর্পোরেশনের বরাদ্দকৃত শত শত কোটি টাকার প্রকল্প বাস্তবায়নের পাশাপাশি নিজস্ব অর্থায়নে দুর্ঘটনাপ্রবণ এলাকায় খানাখন্দ মেরামত করা এবং শীতলক্ষ্যা নদীর সাথে সংযুক্ত ঐতিহ্যবাহী শুকুরশী খাল খননের মাধ্যমে প্রাকৃতিক প্রবাহ পুনরুদ্ধার করে পরিবেশগত ভারসাম্য রক্ষা করা এবং এলাকার সৌন্দর্য পুনরুদ্ধার করে জনগণের মুখে স্বস্তির হাসি ফিরিয়ে দিতে সক্ষম হয়েছেন হাজী মোহাম্মদ ইব্রাহিম। এমনকি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়েও এই অঞ্চলের অবকাঠামোগত উন্নয়নে মন্ত্রণালয় থেকে প্রায় ১৮ কোটি টাকার বরাদ্দ নিয়ে আসেন তিনি। কোটি কোটি টাকার কাজ করলেও একটি টাকাও কমিশন গ্রহণ বা অন্যায় হস্তক্ষেপ করেননি হাজী মোহাম্মদ ইব্রাহিম। এই ঢাকা ৫ আসনে জনপ্রতিনিধি হিসাবে তিনি সততার মূর্ত প্রতীক হয়ে উঠেছেন।
দখলদার, চাঁদাবাজ, ধর্ষক ও মাদকমুক্ত ওয়ার্ড। দেশের সর্বত্র যখন চাঁদাবাজ, দখলদার, ধর্ষণ ও মাদকের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, তখন ৬৭ নং ওয়ার্ডের কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম এলাকায় সমাজ বিরোধী সকল কার্যক্রমের বিরুদ্ধে নিরলসভাবে কাজ শুরু করেন। তিনি মাদক, ধর্ষণ, ইভটিজিং, সন্ত্রাস সহ সমাজের অবৈধ ও ক্ষতিকর কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বত্র সচেতনতা সৃষ্টির জন্য ক্যাম্পেইন করেন। পাশাপাশি যেসব সুবিধাভোগী দীর্ঘদিন ধরে রাস্তা দখল করে এলাকাবাসীকে চরম ভোগান্তির মুখে ফেলেছিল, তাদের বিরুদ্ধে সরাসরি দখল উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করেন। শুকুরশী ঘাটে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার চাঁদাবাজির সুযোগ থাকলেও দায়িত্বে আসার পরই পাথর কোয়ারিতে চাঁদাবাজি সম্পূর্ণরূপে বন্ধ করে দেন তিনি। মানব সেবা। সমাজের সুবিধাবঞ্চিত হিন্দু মুসলিম হাজার হাজার মানুষ অর্থকষ্টে অনাহারে দিনাতিপাত করে। তাদের মুখে সামান্য হাসি ফোটাতে মানবতার সেবক হাজী মোহাম্মদ ইব্রাহিম দায়িত্ব গ্রহণে সচেষ্ট হন। ঈদ কোরবানিতে হাজার হাজার মানুষের মাঝে রমজানের সুন্নাহ ও ঈদ সামগ্রী এবং কোরবানিতে গোশত বিতরণ, অনাহারে থাকা পথকুলি ও অসহায় মানুষের মুখে দুমুঠা ভাত তুলে দেওয়া, হাসপাতালে পড়ে থাকা রোগীর চিকিৎসা সহায়তা, বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকার মানুষের পাশে খাদ্য সহায়তা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেন অসহায়দের কাছে। তীব্র গরমে মসজিদ সহ বিভিন্ন স্পটে বিশুদ্ধ পানি, স্যালাইন বিতরণ কার্যক্রম পরিচালনা করেন এবং মানব সেবায় অগ্রণী মানুষ হিসাবে নিজেকে উপস্থাপন করে চলেছেন প্রতিনিয়ত। পরিবেশ রক্ষা। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন, গ্রিনহাউস এফেক্টে তীব্রতা, দাবদাহ মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলছে। হিট স্ট্রোক থেকে শুরু করে অতিরিক্ত তাপমাত্রাজনিত বিভিন্ন শারীরিক জটিলতা দিন দিন বাড়ছে। এছাড়াও অসচেতনভাবে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলার কারণে সৃষ্টি হয় জলাবদ্ধতা, যা হয়ে ওঠে এডিস মশার প্রজনন ক্ষেত্র। ফলস্বরূপ ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হয় অসংখ্য মানুষ। পাশাপাশি কুকুরের জলাতঙ্ক রোগ ছড়িয়ে পড়ে। এমনও পরিস্থিতিতে পরিবেশ রক্ষায় অগ্রণী ভূমিকা রাখেন সবার প্রিয় হাজী মোহাম্মদ ইব্রাহিম। এলাকার যুব সমাজকে সঙ্গে নিয়ে তিনি নিয়মিত বৃক্ষরোপণ কর্মসূচি ও পরিচ্ছন্নতা অভিযান, শত শত কুকুরকে ভ্যাকসিন কার্যক্রম পরিচালনা করে পরিবেশ সচেতনতা বৃদ্ধি এবং সুস্থ নিরাপদ বসবাসযোগ্য ওয়ার্ড গড়ে তুলতে সচেষ্ট আছেন।
শুকুরশী এলাকায় কারখানাগুলোর কালো ধোঁয়ার ফলে স্থানীয় জনগণ এবং স্কুল কলেজের শিক্ষার্থীদের নানা শারীরিক অসুস্থতার সম্মুখীন হতে হয়। এ সময় হাজী মোহাম্মদ ইব্রাহিম এই কারখানাগুলোতে অভিযান পরিচালনা করে পরিবেশ সম্মত উপায়ে উৎপাদন করার ব্যাপারে তাদের নির্দেশনা দেন এবং ব্যত্যয় ঘটলে কারখানা বন্ধের হুঁশিয়ারি প্রদান করেন। ছাত্রছাত্রী ও যুব সমাজের জীবনমান ও শিক্ষার পরিবেশ উন্নয়ন। শিক্ষানুরাগী হিসাবে হাজী মোহাম্মদ ইব্রাহিম সবসময়ই ডেমরা যাত্রাবাড়ির শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার মান উন্নয়নে কাজ করেছেন। শিক্ষার্থী ও যুব সমাজ যখন মাদকাসক্ত ও মানসিক অবক্ষয়ের কারণে সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে পড়ছে, এমন সংকটময় পরিস্থিতিতে হাজী মোহাম্মদ ইব্রাহিম শিক্ষার আলো ছড়িয়ে দিতে অযত্নে ঝরে পড়া ছাত্রছাত্রী, পথহারা যুব সমাজ, প্রান্তিক ও ছিন্নমূল শিশুদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় শিক্ষা উপকরণ, মাসিক ভাতা ও শিক্ষাবৃত্তির ব্যবস্থা সহ শিক্ষা প্রকল্প হাতে নেন। শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়নেও কার্যকর ভূমিকা রাখেন। আলেম ওলামা। সমাজে শৃঙ্খলা বজায় রাখতে ও নৈতিক পরিবেশ তৈরিতে যারা নিঃস্বার্থভাবে ভূমিকা রাখেন, সেই আলেমদেরকে কেউ কদর না করলেও হাজী মোহাম্মদ ইব্রাহিম সবসময়ই তাদেরকে আপন করে নিয়েছেন। ঈদ, রমজান সহ সকল দুর্যোগ ও সুখে দুঃখে আলেমদের সম্মান ও মর্যাদা অক্ষুণ্ণ রেখে তাদের পাশে দাঁড়িয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, দীর্ঘ ৫৪টি বছর শান্তি, মুক্তি ও উন্নয়নের আশায় দিন গুনলেও শুধু একজন যোগ্য, দক্ষ, জনদরদি, আল্লাভীরু নেতৃত্বের অভাবে মেলেনি কাঙ্ক্ষিত মুক্তি, মেলেনি উন্নয়ন, মেলেনি সমৃদ্ধি। এবারের নির্বাচন আমাদের হাতে পরিবর্তনের একটি সুযোগ এনে দিয়েছে। আপনার একটি ভোট শুধু একটি ভোট নয়, এটি হতে পারে চাঁদাবাজি, দখলদারি ও দুর্নীতিমুক্ত ঢাকা ৫ গড়ার হাতিয়ার। নিরাপদ, আধুনিক ও মানবিক ঢাকা ৫ গড়ার সুবর্ণ সুযোগ। হাজী মোহাম্মদ ইব্রাহিমের পরিচয় একটাই, তিনি আপনাদেরই সন্তান। তিনি সৎ ছিলেন, সৎ থাকতে চান। জবাবদিহিতায় তিনি বিশ্বাস করেন। তিনি আপনাদের জন্য পরিবর্তনের শপথে বৃহৎ পরিসরে এবার জনমানুষের সেবায় কাজ করতে নির্বাচনের মাঠে নেমে এসেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনের সংসদ সদস্য হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখা প্রতীকের প্রার্থী হয়েছেন হাজী মোহাম্মদ ইবরাহীম। আর এই পরিবর্তন যাত্রায় তিনি আপনার আন্তরিক দোয়া, পরামর্শ, সহযোগিতা ও সমর্থন প্রত্যাশা করেন।
হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাই, যার তুলনা নাই। জয় হবে তার বিপুল ভোটে, সর্বলোকে কয়। হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই।
গড়বেন ভালোবাসা।